সড়কের বেহাল দশা, তাই সড়ক সংস্কারের দাবিতে সড়ক অবরোধ করলেন ক্ষুব্ধ এলাকাবাসীরা। ঘটনা শুক্রবার সকালে উত্তর ত্রিপুরা জেলার ধর্মনগর মহকুমার অন্তর্গত কদমতলা এলাকায়। জানা যায়, রাজ্যের বিকল্প জাতীয় সড়ক নির্মাণের কাজে ব্যবহৃত ভারী ও ওভারলোড মালবাহী ড্যাম্পার ও ট্রিপার গাড়ি চলাচলের কারণে কদমতলা কুর্তি বিধানসভার বেশ কয়েকটি সড়কের বেহাল দশা দেখা দিয়েছে। এতে দুর্ভোগ পোহাতে হচ্ছে স্থানীয়দের। বিষয়টি বার কয়েক বিভাগীয় কর্তৃপক্ষ সহ পঞ্চায়েত নেতাদের নজরে আনা হলেও নেটফল শূন্য। ভাঙা সড়কের ফলে প্রায় প্রতিদিন ছোট বড় যান দুর্ঘটনা সংঘটিত হচ্ছে। এমনকি প্রসূতি মায়েদের হাসপাতাল যেতে অনেক সমস্যা হচ্ছে। তাই শুক্রবার সকালে রানীবাড়ি যাওয়ার মূল সড়কের উপর কদমতলা থানার রোড এলাকায় অবস্থিত পুরানো পূর্ত দপ্তর অফিস কার্যালয়ের সামনে অবরোধ গড়ে তোলে বিক্ষোভ প্রদর্শন করেন এলাকাবাসীরা।
রাস্তা খারাপ, চূড়ান্ত অবস্থা, এখানে পায়ে হাঁটিয়ে যাওয়ারও সুবিধা অর নাই, এমন অবস্থা। এই নতুন রাস্তা কাজের জন্য বড় বড় গাড়ি ঢুকের অত্যন্ত হেভি লোড লইয়া, যেটা মানে এই রাস্তার বেহাল অবস্থা। আর এর মধ্যে তারা জল দেয়, যে জলটা এখানে জমিয়া এখানের মানে প্রচণ্ড ফেক এবং প্রত্যেক দিন স্কুটি টুকটুক এগুলা মানে অ্যাক্সিডেন্ট হওয়ার, আমরা হাত বাড়াইয়া গিয়া উঠাই, মানুষের মানে হাত পাও চুলের নানানভাবে মানে কষ্ট পার। এছাড়া আমরা আশেপাশে যারা দোকানদার আছি, আমরা দোকানে ফেক ফেক সিটা গিয়া এখানে দোকানের মাঝখান অবধি যায়। আর এখানে কোনো অবস্থায় দোকানদারিও করা যায় না, মানুষ যাতায়াত করতে পারেন না, আর গাড়ি ঘোড়া চলাচলের বিশেষ অসুবিধা। আর এই কোনো অবস্থাতে এইটা ঠিক না হওয়া পর্যন্ত মানে এই রাস্তা দিয়া ডেইলি অ্যাক্সিডেন্ট ঘটে। এটারে হ্যাঁ, ওইটা মেরামত করার দাবিতেও আমরা এই আয়োজন।
পরবর্তীতে বেলা বাড়ার সঙ্গে সঙ্গে সড়ক অবরোধের খবর পেয়ে ছুটে আসে কদমতলা থানার পুলিশ। কয়েক ঘন্টা অবরোধ চলার পর খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসেন রাস্তা নির্মাণকারী সংস্থার কর্মকর্তারা। পরবর্তীতে তাদের আশ্বাসে অবরোধ মুক্ত হয় বলে খবর পাওয়া গিয়েছে। Bureau report, KCP live.